আর পাশাপাশি সে একটা নাটক করার চেষ্টা করছে যে আমরা তো তারেক সময় একদিন দুদিন তিন দিন পাঁচ দিন অপেক্ষা করেছি মৃত্যু সংবাদ আমার দিনে যাতে তারেক রহমান সাহেব আসে যাতে ব্লেম দিতে পারে এই জন্য সরকার সেই উদ্দেশ্য এই জিনিসটা ধামাচা দেওয়ার চেষ্টা করছে দর্শক আসসালামু আলাইকুম আরেকটি নতুন নিউজে আপনাদের স্বাগতম দর্শক বাংলাদেশে বিদ্যমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আরেকটি নতুন নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি দর্শক যার বিশেষ সংস্কৃতির মধ্যেই আপনারা দেখেছেন দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই দর্শক আর দেরি না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওর অংশগুলো দেখে আসি তাকে হাসপাতালে চিকিৎসা নেওয়া দেওয়া না কারণে তাকে নির্যাতিত করার জন্য তাকে কারারুদ্ধ করে রাখার জন্য তার শাস্তির অবনীত হয়েছে ফলে এর জন্য দায়ী আওয়ামী এই নেগেটিভটা এই যদি আপনার বিবরণটা যেটাকে আমরা কি বলা হয় ন্যারেটিভ এই ন্যারেটিভটা যদি বাংলাদেশের মানুষকে সামনে তুলে ধরা যায় স্পষ্ট হবে তাহলে রোষটা কার দিকে যাবে আমাদের যে দর্শক মানচিত্র নিয়মিত আয়োজন কথোপকথনে সারা দেশের মানুষ নিশ্চয়ই খালেদা জিয়ার শারীরিক অবস্থা সবশেষ অবস্থা সম্পর্কে উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে রয়েছেন এক্সাক্ট নিউজ পাওয়া যাচ্ছে না এমন অভিযোগ অনেকের এবং একই সঙ্গে তিনি যে হসপিটালে চিকিৎসাধীন তার সামনে তিন স্তরের নিরাপত্তা বেষ্টনী গড়ে তোলা হয়েছে কেন এই ব্যবস্থায় সবকিছু নিয়ে আমরা কথা বলবো এই বিষয়ে আলোচনার আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন সাবেক সংসদ সদস্য মুক্তিযোদ্ধা সাবেক সেনা কর্মকর্তা মেজর অবসর প্রাপ্ত আফতারুজ্জামান মৌমাদ জমান আপনাকে সামনে জানাচ্ছি আমরা এবং শুধু চাচ্ছি আপনি নিশ্চয়ই আহ কে কয়েক দফায় দেখতে গিয়েছেন সবশেষ আপনি কখন দেখতে গিয়েছেন এবং আপনি কি মনে করছেন তার শারীরিক অবস্থা সম্পর্কে যদি একটু আমাদেরকে সর্বশেষ অবস্থার সম্পর্কে জানাতেন আলাইকুম পান্না ভাই জি আলফিসলাম এটা আমি অত্যন্ত ভাগ্যবান যে আপনার সঙ্গে আবার আমার সামনাসামনি কথা বলার সুযোগ আল্লাহ মুখে দিয়েছে এখন আপনাকে আমরা বলতে পারি একজন কারানতিত নেতা সাংবাদিক খালেদা একজন ক্ষুদ্র কর্মী হিসাবে অনুগত কর্মী হিসাবে ভক্ত কর্মী হিসাবে ওনার জন্য দোয়া কামনা করব জনগণ যেন ওনাকে দোয়া করে কারণ দোয়ার কোন স্টেজটা হবে সেটা জানিনা তবে আমি সেটা বলবো আল্লাহ করেন এই এইটা মনে হয় এই মুহূর্তে সবচেয়ে ভালো হবে কারণ কোনো বিশ্বাস নাই আবার শ্বাস কখন থাকে কখন থাকে না এটা নির্ধারিত বলতে পারি না আমরা যেহেতু কোন তথ্য জানি না আর আমি দেখে আসার পরে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বা আজকেও আমি যেটা দেখলাম কথাবার্তা যেটা বলা হচ্ছে তাতে আমি মনে করি সবার কাছে আমি দোয়া চাই যে ওনাকে আল্লাহ যেন করেন হয়তো নিথর ওনার দেহটা হয়তো এখনো আছে নিথর দেহটা হয়তো এখনো হয়তো সরি ওনার নিথর দেহটাই এখন আছে ওই এবার হাসপাতালে তার ভিতরে আত্মা আছে কিনা আমি জানি না সে আত্মা চলে গেছেন কিনা আমি জানি না আজকেও আমি একটা ব্রিফিং শুনলাম আমাদের স্বাস্থ্য

আর্টিফিসিয়ালি যখন আপনি ব্রিদিং করাচ্ছেন তখন যাবে না কেন আপনি তো ভেন্টিলেটর দিয়েছেন তারপরে হার্ট ফেল করেছে কিন্তু আপনি তাকে চালায় রাখতেছেন দিয়ে মুহূর্তে আপনি এটাকে বন্ধ করে দিবেন পাম্পিং সেই মুহূর্তে সেটা শেষ হয়ে যাবে এটা অপেক্ষা অতীতে আমাদের এরকম অভিজ্ঞতা আছে যখন কোনো রাজনীতিবিদদের মৃত্যুটা ক্রিটিক্যাল হয়ে যায় যেখানে জনমানুষের খুব আসতে পারে যেমন একটা জিনিস ক্ষোভ হতে পারে প্রথম কথা যেটা চাচ্ছে সরকার এই ক্ষোভটা কোনোভাবে সরকার থেকে ডাইরেক্ট ইনডাইরেক্ট মানে করে আওয়ামী লীগের দিকে নেওয়া যাওয়া কিনা বলা যায় কিনা যে আওয়ামী লীগের কারণে আওয়ামী এই পনেরো বছরের অত্যাচার অনুসারের কারণে মরছে কাজে এই ক্ষোভটা যেন সরকারের প্রতি না এসে বর্তমান কোন রাজশক্তির বিরুদ্ধে না এসে ক্ষোভটা যেন ওই আওয়ামী লীগের বিরুদ্ধে যায় তাহলে অনেকের পারপাস সার্ভ হয় যেমন পাকিস্তানে দেখেছেন পাকিস্তানের আর্মিরা ক্ষমতা কুকিগত করেছে তখনই যখন ইমরান খানের মৃত্যু সংবাদগুলো দ্রুত আসা শুরু হয়েছে সে আছে কি নাই এই ধরনের অবস্থায় পরিপ্রেক্ষিতে আমাদের ক্ষুদ্র অভিজ্ঞতা বলে সরকার এখানে তার মানুষের যে খুব কার বিরুদ্ধে হতে পারে সেটা অন্যদিকে স্থানান্তর করার চেষ্টা করছে খুব যে হবে এটা সরকার বুঝে গেছে বলে দেখেন তার মৃত্যুর আগে মানে শেষ পর্যায়ে এসে ওনাকে বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি বলে ঘোষণা করেছে যাতে ওনার বলয় ওনার চারপাশে ওনার একটা বলয় নিরাপত্তা বলয় তৈরি করা যায় যেখানে হাসপাতাল নিরাপদ থাকলো সরকার নিরাপদ থাকলো এখানে আপনি একটা জিনিস জানেন আমার আমার ওই পররাষ্ট্র উপদেষ্টা খুব ভালো করে জানে যে তারেক রহমান সাহেব লন্ডনে রাজনৈতিক আশ্রয় আছে এবং রাজনৈতিক আশ্রয়ের অন্যতম কারণ হলো কারণ তো একটাই আর তো কোনো কারণ না যেমন আমি আমি এই বিষয়টা আসবো তার আগে যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলো উত্তর আপনি এরই মধ্যে খুব সংক্ষেপে দিয়ে দিয়েছেন আমার যেটি মনে হয় তারপরে দর্শকের সুবিধার্থে আপনার আপনি যা বলার চেষ্টা করছেন আর একটু সহজ আমি একটু জানতে চাই এবং দর্শকদের উদ্দেশ্য জানাতে চাই প্রথম প্রশ্ন হচ্ছে যে বেগম খালাদি জিয়ার এখন যে সর্বশেষ পরিস্থিতি তা আপনি আকার ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছেন এখন সেই বিষয়টি নিয়ে কি আসলে কোনো লোকচুরি হচ্ছে এবং লুকোচুরি যদি হয়ে থাকে তাহলে কে করছে নাকি সরকার করছে সরকার করে থাকলে তার মধ্যে কোন রাজনীতি আছে কিনা আমি এই প্রশ্ন উত্তরটা আপনি দেখেন এই সরকারে অস্তিত্ব নির্ভর করতেছে যতদিন চলবে ততদিন এই সরকার টিকে থাকার সম্ভাবনা থাকবে কারণ এই শ্বাস বন্ধ হয়ে যাওয়ার পরে মানুষ বিক্ষোভে ফেটে পড়ে কিনা এটার একটা সম্ভাবনা রয়ে গেছে এই জন্য এই সরকার জানে আর এই সরকারের সঙ্গে আমাদের নেতা তারেক রহমান সাহেবের একটা ভেরি গুড আন্ডারস্ট্যান্ডিং আছে আপনি দেখেন আজকেও এই আমাদের ডাক্তার জাহিদ সাহেব বলেছেন যে উপদেষ্টা সাহেবরা সবাই যোগাযোগ করতেছেন উপদেষ্টা সাহেবরা যোগাযোগ করতেছেন এটা বিএনপির পক্ষ থেকে বলার কি দরকার ম্যাডামের পক্ষ থেকে বলার কি দরকার তাহলে ওনাদের জন্য সাফাই গাচ্ছেন অর্থাৎ আমি যে কথাটা বলছি আক্রোশটা যাতে সরকারের দিকে না যায় কারণ আক্রস্ত মানুষ দূর হয়ে গেছে কারণ তিনি প্রথম দিন কেন প্রধান উপদেষ্টা আসলেন না কেন প্রথম দিন তার মেডিকেল উপদেষ্টা ডাক্তার উপদেষ্টা আসলেন না মানুষের ক্রোধ কিন্তু তৈরি হয়ে গেছে যে অবহেলা করে অবজ্ঞা করে দশমতা খালেদা জিয়াকে আজকে এই জায়গা নিয়ে আসছে আজকে দেখা যেখানে বলা হচ্ছে ওনাকে এখন যে কোনো সময় বিদেশে নেওয়া যাবে তাহলে এই সিদ্ধান্তটা কেন সাত দিন দশ দিন আগে নেওয়া হলো না তেইশ তারিখ আজকে তিন তারিখ প্রায় এগারো দিন কেন নেওয়া হলো না আর এখন যদি নিতে পারে তাহলে অপেক্ষা কারণের জন্য ওনাকে জান বাঁচানোর জন্য না তারেক রহমান সাহেবের সিদ্ধান্ত অনুযায়ী এখন তারেক রহমান সাহেবের সিদ্ধান্ত আমরা গেলাম না কিন্তু কথা হচ্ছে যে তোমরা নিজেদের অবস্থাকে রক্ষা করার জন্য মানুষের রোষ থেকে মানুষের ক্রোধ থেকে বাঁচার জন্য আপনি দেখেন ওনার ওনাকে দেখার জন্য আমার তিন বাহিনীর প্রধান চলে গেলেন তারে কি মেসেজ সিস্টেমটা পেলাম জনগণ কি মেসেজ পেল তিন বাহিনী প্রধান পর্যন্ত এখন বন্ধ দেশমাতা খালেদে যে আনুগত্য দেখাচ্ছে তার মানে উনার সঙ্গে উনাদের কোন এনিমিটি নাই দেশমাতা খালেদে আজি আর সঙ্গে সশস্ত্র বাহিনীর কোনো রকম বৈরী সম্পর্ক নাই এরে তো প্রমাণ হলো কিন্তু আগেও হলো কিন্তু উনি তো একটা অভিযোগ আসছে যে একুশ তারিখের প্রোগ্রামে উনি যাওয়ার কারণে ঠান্ডাটা ওনার প্রকট হয়েছে এবং ওনার হার্টের উপরে এটা প্রচন্ড চাপ সৃষ্টি করেছে এটা অনেকে বলা করছেন একুশ তারিখে ফলে সশস্ত্রবাহিনী একটা একটা ব্যাক ফিটিংয়ে চলে গেছিল এখন যখনই ওনাকে বিশেষ বিবিআইবি ঘোষণা করা হয়েছে বিবিআইবি ঘোষণা করার সঙ্গে সঙ্গে সশস্ত্র বাহিনী দায়িত্বশীলভাবে তাদের যাওয়া দরকার হয়ে গেছে কারণ তখন এটা অফিসিয়াল হয়ে গেছে

শৃঙ্খলার মধ্যে রাখছেন এবং পলিটিক্যাল গেমে উনি আসতেছেন না উনি পলিটিক্যাল গেম এর বারে যাচ্ছেন কিন্তু কালকে আমি কেন বলছি যে এটা সশস্ত্র বাহিনীকে বাধ্য করেছে প্রধান পদানুপদেশটা মহোদয় এখন আপনারা জান আমি তো বিবিএবি ঘোষণা করে দিয়েছি অর্থাৎ এই সরকারে উনি একজন বন্ধু মানুষ এই সরকারে এটা অংশ করে নিলাম ওকে বিবিএবি ডিক্লারেশন মানেটা কি সে একটা गवर्नमेंटের সরকারের বিশিষ্ট ব্যক্তি রাষ্ট্র বিশিষ্ট ব্যক্তি আমি এইজন্য জন্য যেকো যেতে পারে আমি প্রশ্নে আগে উত্তরটা নিলে তাহলে মানে অডিয়েন্স বুঝতে সুবিধা হবে শেষ পর্যায়ে এসে যখন তার শারীরিক অবস্থা নিয়ে মানুষ উদ্বিগ্ন সর্বোচ্চ চিকিৎসা ব্যবস্থা প্রয়োজন শেষ মুহূর্তে এসে যে নিয়োগ করা করা হলো হলো তার আগে ভিভিআইপি ঘোষণা মধ্যে কোন ধরনের কোন রহস্য আপনি নিশ্চয় খুঁজে পাচ্ছেন এবং সেটাই বলার চেষ্টা করছেন সেই রহস্যটা আসলে কি বা এটা কি কোন নাটকের অংশ কিনা আমি তো কয়েকবারে আপনাকে বললাম রহস্য আছে বলে তো সরকার নিজেকে বাঁচানোর জন্য সরকার নিজেকে জনরোষ থেকে বাঁচানোর জন্য ব্যবস্থা নিয়েছে না হলে এই সরকারের প্রতি জনরোষ তৈরি হবে আপনি বলছেন যে প্রথম থেকে তাকে বিদেশে নেওয়ার ব্যবস্থা হলো না কেন প্রথম অবস্থাতে এই প্রধান প্রতিষ্ঠা সেখানে গেলেন না কেন এই জায়গাগুলো থেকে সরকার এটি করার চেষ্টা করছে তো এটি তো বিদেশে নেওয়ার উদ্যোগটা তো বিএনপির পক্ষ থেকে নেওয়া হবে বা তার পরিবারের পক্ষ থেকে দাবিটি বা অনুরোধটি উত্থাপন করা হবে এটি সরকার কেন করবে আগে থেকে উনারা কেন নিয়েবে উনি বিবিআইপি উনি একজন বিশিষ্ট ব্যক্তি উনাকে হাসপাতালে ভর্তি হয়েছে সরকারের কোনো নৈতিক দায়িত্ব নাই দেশের একটা বিএনপির কে ঘাড়ে দিচ্ছেন বিএনপি কেন বিদেশে নেওয়ার ঝুঁকি নেবে বিএনপি কি সেরকম ফেসিলিটি আছে বিএনপি ক্যান ফেসিলিটি দেয় বিএনপি পারবে সেটা করতে কাজে এটা কেন আপনার উদুর পিন্ডি বুদুর ঘাড়ে দেওয়ার চেষ্টা করছেন এটা সরকারের একমাত্র দায়িত্ব ডক্টর ইউনুস সরকারের দায়িত্ব চিকিৎসা জন্য দেশের যে কোনো নাগরিকের চিকিৎসা নিশ্চিত করার দায়িত্ব বাংলাদেশ সরকারের এবং বাংলাদেশ সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস এটা ওনার ব্যক্তিগত দায়িত্ব না উনি রাষ্ট্রীয় দায়িত্ব উনি সরকারের দায়িত্ব সেই দায়িত্ব পালন করতে উনি চরমভাবে ব্যর্থ হয়েছেন ফলে ওনার উপরে জনরোষ পড়তে পারে জনগণের আক্রোশ বাড়তে পারে দশমাতা খালেদা জিয়ার মৃত্যুর পরে কি হইতে পারে এটা এখনো সবাই অ্যাজুম করতেছে এখন সিদ্ধান্ত নিতে পারতেছে না তাই দেরি হচ্ছে তাই বিষয়টা প্রকাশ করতে দেরি হচ্ছে এখানে সরকার নিজেকে রক্ষা করার জন্যই সেনাবাহিনীকে ডেকেছে নৌবাহিনীকে ডেকেছে বিমান বাহিনীকে ডেকেছে সেখানে ভিপিআইপি ডিক্লেয়ার করেছে সেখানে তিন স্টেজের তিন লেয়ারের সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে কাজে এটা তো বোঝাই যাচ্ছে যে এটা জনরোষ থেকে রক্ষা করার জন্য সরকার তার দায়িত্ব এড়ানোর জন্য করছে ওই প্রশ্নটি আমার ছিল আমি ভূমিকাতেই বলছিলাম যে তিনি যে হসপিটালে চিকিৎসাধীন বা এখনো পর্যন্ত আছেন সেই হসপিটালের সামনে তিন স্তরে নিরাপত্তা বেষ্টনী গড়ে তোলা হয়েছে এই যে তিন স্তরের নিরাপত্তা বেষ্টনী গড়ে তোলা হয়েছে অনেকে বলছে খালে আহ তারেক রহমান সাহেব যে কোনো সময় আসবেন এই জন্য আগে থেকে নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা হয়েছে আসলে কি বিষয়টি তাই নাকি আপনি যা বলছেন সেটি ভাই আপনি একটা গুজব ছড়াচ্ছেন আপনি প্রশ্নের মাধ্যমে তারেক আসে আর তাদের উনি তারেক তিন স্তর বসেতো প্রথম তারপর বিমান মন্দির বানাবে তারপর উনি লড়না দিবেন তখন 12 ঘন্টা 24 ঘন্টা আসবে 24 ঘন্টার মধ্যে তিন স্তর কোন সাত স্তর নিরাপত্তা দেওয়া যাবে এগুলো কিছু লোক উদ্দেশ্যপ্রণোদিতভাবে প্রপাগান্ডা করার জন্য তার বিরুদ্ধে তারেকমানের বিরুদ্ধে প্রপাগান্ডা করার জন্য এই বিষয়টা তারেক তারেকমানের কাছে চাপিয়ে দেওয়ার জন্য অত্যন্ত উদ্দেশ্যপ্রণোদিতভাবে এই এগুলা এই গুজবগুলা বা এই ধরনের কথাগুলা বাজারে ছড়াচ্ছে এটা নিন্দনীয় মূল কথা হলো এই সরকার নিজেকে বাঁচানোর জন্য এই তিন স্তরের সিকিউরিটি বা ব্যবস্থা করেছে মানে আমরা যেটা আশা করি না তেমন কিছুই ঘটে গেছে খালেদা জিয়ার এবং সেটি লুকানোর এক ধরনের চেষ্টা চলছে এখনো পর্যন্ত

সরকার কেন এটি ডিক্লিয়ারেশনে দেরি করছে ভিতরে উদ্দেশ্য যদি আপনি ব্যাখ্যা করার চেষ্টা করেছেন যদি একবার বলেন দুটি কারণে সে সরকার করছে একটি হলো তার নিজের কতটুকু থ্রেট হইতে পারে ডিক্লেয়ার করলে পরে এটা আর পাশাপাশি সে একটা নাটক করার চেষ্টা করছে যে আমরা তো তারেক রহমান সময় একদিন দুই দিন তিন দিন পাঁচ দিন অপেক্ষা করেছে মৃত্যু সংবাদ আমার দিয়ে নেই যাতে তারেক রহমান সাহেব আসে যাতে তারেক রহমান ব্লেম দিতে পারে এই জন্য সরকার সেই উদ্দেশ্য এই জিনিসটা চাপা দেওয়ার চেষ্টা করছে আপনি আপনার কথা মাঝখানে শুরু থেকে একটা কথা বলছেন যে আওয়ামী লীগের উপর দোষ চাপানোর জন্য বা মানুষের ক্ষোভ ক্রোধটা গিয়ে যাতে আওয়ামী লীগের উপর গিয়ে পড়ে সেই সেরকম চেষ্টা চেষ্টাও সরকার রয়েছে এটি কেমন একটু ব্যাখ্যা করবেন এটি কিন্তু স্বাভাবিক কারণ এই সরকার বলছে তারেক রহমানকে দেশে আসার কোন রকম সরকারি বিধি বাধা নিষেধ নাই তাহলে কবে বাধা নিষেধ ছিল অবশ্যই সরকার ছিল তাহলে বাধা নিষেধের পরিবেশ সৃষ্টি করেছে কে আওয়ামী লীগকে নিতে হবে আজকে দেশ খালেদা জিয়াকে পনেরো বছর ধরে কে কষ্ট দিয়েছে কে নির্যাতন করেছে কে চিকিৎসা তাকে ডিনাই করেছে এই কথাটা যদি সামনে নিয়ে আসা যায় তাহলে কি হবে তারা বলতেছে এই ডিটোরেশন তার স্বাস্থ্যের ডিটোরেশন এই কয়দিন হয় নাই এটা দীর্ঘমেয়াদী মেয়াদি তার উপরে অত্যাচার অনাচার অবিচারের কারণে তাকে হাসপাতালে চিকিৎসা দেওয়া না কারণে তাকে নির্যাতিত করার জন্য তাকে কারারুদ্ধ করে রাখার জন্য তার শাস্তির অবনীত হয়েছে ফলে এর জন্য দায়ী আওয়ামী এই নেগেটিভটা এই যদি আপনার বিবরণটা যেটাকে আমরা আজকে কি বলা হয় ন্যারেটিভ এই ন্যারেটিভটা যদি বাংলাদেশের মানুষকে সামনে তুলে ধরা যায় স্পষ্টভাবে তাহলে রোষটা কার দিকে যাবে রোষটা অবশ্যই ক্ষোভটা অবশ্যই মানুষের যাবে অতীত সাবেক সরকারের বিরুদ্ধে বর্তমান সরকার তখন ফেসিলেটর হিসাবে কাজ করবে ভাই আমাদের কিছু করার নাই আমরা তো আপ্রাণ চেষ্টা করেছি দেখেছেন আমরা বলছি তাৎক্ষণিক পাস দিয়ে দিব আপনার চাওয়ার সঙ্গে সঙ্গে পাস দিয়ে দিব তো এই যে পরিবেশটা সৃষ্টি করলো যে পরিবেশে তারা পাস চাইতে পারছে না এটার জন্য তো আওয়ামী লীগ দায়ী ফলে রোষানলটা মানুষের ক্ষোভটা মানুষের বিতৃষ্ণাটা যদি আওয়ামী দিকে ডাইভার্ট করে দেওয়া যায় তাহলে সরকারের পক্ষে এখানে অ্যাকশান নিতে সহজ হবে এই সরকার এই গেমটা খেলতেছে বলে আমার বিশ্বাস জি অনেক ধন্যবাদ মেজর আক্তারুজ্জামান আপনি যেটি বলেছেন যা বলেছেন সবই হয়তো সত্য তারপরও আমরা চাই যে আমাদের অনেক কিছু জানা শোনা অনেক ধরনের সত্য মিথ্যা বলে প্রমাণিত হোক আমরা চাই যেন হঠাৎ করে শুনতে পাই যে খালেদা জিয়া ভালো অবস্থায় পৌঁছেছেন এটুকু আশা আমরা শেষ মুহূর্ত পর্যন্ত আমি যা বলছি আমি সত্য বলছি না আমারও প্রত্যাশা দেশের মাতা খালেদা জিয়া আমাদের মাঝে আবার ফিরে আসুক আমাদের আপনি আপনি শুধু প্রত্যাশা না কিন্তু আপনি প্রশ্ন করেছেন জানতে চেয়েছেন আমাদের প্রত্যাশা সবার প্রত্যাশা সবার পরেও আমার প্রত্যাশা যে উনি ফিরে আসুক খুশি হব দর্শক এতক্ষণ না টেনের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ দর্শক আহ আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্ট সেকশনে দিয়ে যাবেন পাশাপাশি চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন